আজ ছিল ইরফানের স্কুল জীবনের প্রথম ক্লাস পার্টি। ইরফান আসলে ঠিকভাবে বোঝেও না ক্লাস পার্টি কী, কারণ এটাই তার জীবনের প্রথম অভিজ্ঞতা। সবচেয়ে মজার বিষয় হলো ইরফানের স্কুল আর আমার বাসার দূরত্ব মাত্র 2 মিনিটের, আর আমাদের বাসার বারান্দা থেকে পুরো স্কুলটা দেখা যায়। আজ সকালে হঠাৎ স্কুলের সাউন্ড বক্সে গান বাজতে শুরু করলো, আমাদের দেশটা স্বপ্নপুরী। গানটা শুনতেই ইরফান লাফালাফি শুরু করলো, মা তাড়াতাড়ি চলো, আমার স্কুলে কিছু একটা হচ্ছে, অনুষ্ঠান না হলে কারো জন্মদিন। আমিও তাড়াতাড়ি করে তাকে রেডি করে স্কুলে নিয়ে গেলাম। সেখানে গিয়ে সে তো তার সব বন্ধুদের দেখে এত এক্সাইটেড হয়ে গেল যা ভাষায় প্রকাশ করা যায় না। এরপর শুরু হলো বাচ্চাদের ছোটাছুটি, দৌড়াদৌড়ি। মিসরা কেক কাটার প্রস্তুতি নিচ্ছিল, গার্জিয়ানরা ছবি তুলছে, কেউ ভিডিও করছে, আমিও ফাঁকে কিছু ভিডিও করছি। তবে পুরো ভিডিওটা করতে পারিনি, কারণ আমার ছেলেটা এত দুষ্টামি করছিল, তাকে সামলাতে সামলাতে ভিডিও করার হয়ে ওঠেনি। তারপরে মিসরা খুব সুন্দরভাবে কেক কাটলো এবং সব বাচ্চাদের মাঝে ভাগ করে দিল। দুপুরের খাবারে ছিল রোস্ট, পোলাও আর ডিমের কারি। জীবনের প্রথম স্কুল পার্টি ইরফান সত্যিই খুব খুব এনজয় করেছে। যতটুকু ভিডিও করতে পেরেছি এটাই আমার কাছে আজকের দিনের সবচেয়ে সুন্দর স্মৃতি। আর বাচ্চাদের এই ছোট ছোট মোমেন্টগুলো ধরে রাখার জন্য না কিছু কিছু মুহূর্তে ভিডিও করতে আসলেই ভালো লাগে, যার কারণে আমি এই স্মৃতিটুকু ধরে রাখার জন্য এই ভিডিওটা করলাম। আর ভিডিওটা কেমন হয়েছে জানাবেন, আর এরকম দুষ্ট মিষ্টি বাচ্চা কার কার আছে সেটাও জানাবেন। আমার ইরফান কিন্তু সত্যিই খুব দুষ্ট, একদমই দুষ্ট, কথা শুনে না, ছোটাছুটি দৌড়াদৌড়ি করে। তবে হ্যাঁ, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছে। সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ পাক সবাইকে হেফাজতে রাখুক, আমিন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।